আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি যাদের generator প্রয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়্যার হাউস। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের অ্যাপার্টমেন্টের জন্য generator প্রয়োজন এবং যাদের আপনাদের রাইস মিলের জন্য, ফ্যাক্টরির জন্য, হসপিটালের জন্য যাদের generator প্রয়োজন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়্যার হাউসে, আপনারা এই ওয়্যার হাউসটাতে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে কেমন canopy টাইপ generator. আমাদের কাছে আপনারা canopy টাইপ generator পেয়ে যাবেন পাঁচ কিলো থেকে তিনশো কিলো পর্যন্ত, এবং আপনারা আমাদের কাছে ওপেন টাইপ generator পেয়ে যাবেন বিশ কিলো থেকে পাঁচশো কিলো পর্যন্ত আপনারা আমাদের কাছে ওপেন টাইপ generator পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের generator রয়েছে, যার মধ্যে সর্বপ্রথম মিড বাজেটের মধ্যে সবচেয়ে ভালো generator হচ্ছে hyundai generator. এই যে hyundai canopy আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ KVA, এটা হচ্ছে চায়না অ্যাসেম্বলি generator. এগুলো সবগুলোই চায়না থেকে এসেছে। এবং আমাদের কাছে Parking এর generator রয়েছে, এটা হচ্ছে Parking generator, এটা হচ্ছে আপনার একশো কিলো ওয়াট। ওকে, আর আপনারা চাইলে আমাদের কাছে রিকার্ডো ব্র্যান্ডের generator দেখতে পাচ্ছেন, এখানে আমাদের রিকার্ডো ব্র্যান্ডেরও generator রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা ডাইরেক্ট সরাসরি আপনারা ঠিক এই গোডাউনটে এসে আপনি আপনার প্রয়োজন মতো generator পারচেস করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো আমাদের ইনটেক generator. যখন আপনারা এখানে আসবেন, আপনাদের এখানে আসার পরে প্রথমে আমাদের আমরা এখানে চালু করে আপনাকে বুঝিয়ে দিব। দেন আপনার আপনাদের যেখানে generator টি চলবে সেখানে গিয়ে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের চালিয়ে বুঝিয়ে লোড সহকারে বুঝিয়ে দিয়ে আসবে। এবং আমাদের দেখেন আমাদের হাতের মাধ্যমেও কোনো কাজ হয় না। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা generator লোডিং আনলোডিং করা হয়। সো আপনাদের যাদের generator প্রয়োজন হবে অ্যাপার্টমেন্টের জন্য বা বিশ কিলো থেকে যাদের পাঁচশো কিলো পর্যন্ত generator প্রয়োজন, তারা আপনারা আমাদের এই শোরুমটি বা আমাদের এই ওয়্যার হাউস ভিজিট করে আপনারা চলে আসতে পারেন আপনার generator টি কেনার জন্য। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নব্বই নবাবপুর জনতা ব্যাংকের ঠিক নিচে আসলে আমাদের একটা শোরুম আছে Master Enterprise. আমাদের নবাবপুর অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তো আপনারা আসবেন আমাদের যে শোরুমে, এক্স্যাক্টলি শোরুম যেখানে আপনারা আসলে কথা বলতে পারবেন, সেটা হচ্ছে আমাদের নব্বই নবাবপুর জনতা ব্যাংকের ঠিক নিচে। স্ক্রিনে থাকা নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার প্রয়োজন মতো তথ্যটি আপনি নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।